নফসের আবার তিনটা ভাগ। কয়টা ভাগ? জোরে কইন কয়টা? তিনটা। একটা হইলো নফসে আম্মারা, একটা হইলো নফসে মুতমাইন্না, একটা হইলো নফসে লাওয়ামা। নফসে আম্মারার কাম কি? হ্যাঁ কয় ডাবা খেলা, হ্যাঁ কয় ক্যারাম বোর্ড খেলা, হ্যাঁ কয় ফুটবল খেলা, হ্যাঁ কয় ভলিবল খেলা, হ্যাঁ কয় ক্রিকেট খেলা, হ্যাঁ কয় প্রেম কর, ভালোবাসা কর। এটার নাম হইলো নফসে আম্মারা। নফসে আম্মারার কাম হইলো কয় বিড়ি খা, নফসে আম্মারার কাম হইলো কয় মদ খা, নফসে আম্মারার কাম হইলো ড্রাগস খা, নফসে আম্মারার কাম হইলো গুটকা খা, নফসে আম্মারার কাম হইলো শিকড় খা, নফসে আম্মারার কাম হইলো গুনাহের কাজ করানো। কথা ক্লিয়ার বুঝতেছেন? ও ভাই, বর্তমান সমাজের মধ্যে যেটি কথা কইলাম, ব্যক্তি আছে না নাই? কথা কোন আছে না নাই? যুবক, ইয়ং যারা আইছো, নতুন বিয়া করছো, আল্লাহকে ওয়াস্তে গুটকা শিখর যা খাইছো বিয়ার আগে খাইছো, বিয়া করছো ওহনার মদ খাইও না, বাং খাইও না, গাঁজা খাইও না। বউ থাকতো না, যাবো গা। একটা ফুলাহানের মা হইব, দুইটা ফুলাহানের মা হইব, তারপরে তোমার থুয়ে যাবো গা। কারণ মদাবির ঘর আজকাল বউ থাকতে চায় না। কথা কোন ঠিক কিনা? শিক্ষিত মানুষ বর্তমান মদাবির ঘরে থাকতে চায় না। সেই জন্য শিকড় খায়া গুটকা খায়া যারা পাঁচ ফুট দুর্বল বানাইয়ালছ, আল্লাহর হস্তে তওবা করে ছাইরা দাও যে আমরা এটা আর খাইতাম না, যেগুলো খাইলে নিজের শারীরিক ক্ষতি হয়ে যা, এগুলো আর খাইতাম না, তওবা করে বাদ দাও। জোরে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। এ বেটা, তুমি বিয়া করছো, ছোট মানুষের স্বীকার করো বেটা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মহব্বত করে পাঠিয়ে দিলেন রে বন্ধু। আমাদেরকে একটা অন্তঃকরণ, একটা মন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে রে বন্ধু। এই পাগল মনটার সঙ্গে যদি আমরা একটু জিহাদ করতে পারি, এই যুগের শ্রেষ্ঠ ওলি আমরা হতে পারবো। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যারা মনের লগে জিহাদ করছে তারাই বড় মানুষ হবার পাইছে। ও ছাত্র ভাইয়েরা, ভালো করে অধ্যয়ন করো, ভালো করে লেখাপড়া করো। কারণ বর্তমানে যে ডিসি আছে, এই ডিসি থাকতো না, একদিন মরে যাবো গা। ডিসির পোস্টটা, ডিসির জায়গাটা খালি হয়ে যাবো গা, ওই জায়গাটা তোমার দখল করতে হইব। বর্তমান আব্দুল খালেক সাহেব এমপি আছে, এই এমপি আব্দুল খালেক সাহেব চিরদিন থাকতো না, একদিন মরে যাবো গা, এই জায়গাটা খালি হইব। তুমি ভালো করে অধ্যয়ন করো, ভালো করে লেখাপড়া করো, দেখবা এই জায়গাটার মধ্যে তুমি আইবার পাইবা। কথা কোন ঠিক কিনা? তা তো ক্লাস 7-এ পড়ে, 8-এ পড়ে, ফাগলাই ফাগলির ফাঁস লাগিয়া জীবনটারই ধ্বংস করে দিছে। এরকম যুবক আছে না নাই? যুবক, তোমরা যারা বাইরে আছো ভাই, আমার যুবকদেরকে নিয়ে আলোচনা, তোমরা যারা বাইরে আছো একটু তাড়াতাড়ি আইয়া পড়ো ভাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমাদেরকে একটা মন, একটা নফস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে যে দান করেছে রে বন্ধু। হয়তো ইউটিউবের মধ্যে আপনারা বক্তব্যটা শুনেছেন, তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে রে বাবা, আমি সহ সমস্ত মানুষই হলো পাগল। এবার বলবেন হুজুর আমরা বরপেটা জেলার মানুষ পাগল নয়, আমরা বরপেটার মানুষ পাগল নয়, কারণ হলাম আমরা সবাই শিক্ষিত মানুষ, MA pass মানুষ, BA pass, doctor মানুষ, আমরা কখনো পাগল নয়। আমি সহ তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে রে বন্ধু, সমস্ত মানুষই হলো পাগল। এবার বলবেন, হুজুর আমরা কিরকম করে পাগল একটু বয়ান করে শোনান। এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে খানার পাগল, এক শ্রেণীর মানুষ আছে গাড়ির পাগল, এক শ্রেণীর মানুষ আছে নারীর পাগল, এক শ্রেণীর মানুষ আছে বন্ধু, এক শ্রেণীর বুইরা বুইরা মানুষ আছে তারা এক মোটা বিড়ি আর একটা মেসের পাগল। কে গো আছে না নাই? আর বর্তমান কিছু যুবক পাবজি খেলাইন্না পাগল আছে, ফ্রি ফায়ার খেলাইন্না পাগল আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা খানার পাগল খানা পাইবা, যারা গাড়ির পাগল তারা গাড়ি পাইবা, যারা নারীর পাগল তারা নারী পাইবা। ও বন্ধুগণ, যারা বিড়ি মেসের পাগল তারা বিড়ি মেস পাইবা। কিন্তু এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে রে দাদু, তারা হলো আল্লাহ এবং মদিনার কামলেওয়ালা নবীর পাগল। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে যারা খানার পাগল তারা খানা পাইব, যারা গাড়ির পাগল তারা গাড়ি পাইব, যারা নারীর পাগল তারা নারী পাইব। আল্লাহ আর মদিনার কামলেওয়ালা নবীর তারা কখনো পাইতো না। আল্লাহ আর মদিনার কামলেওয়ালা নবীর পাগল কারা ছিল রে বন্ধু? ইতিহাস আপনারা জানেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কিরকম পাগল ছিলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরকম পাগল ছিলেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কিরকম পাগল ছিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কিরকম পাগল ছিলেন রে বন্ধু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কিরকম পাগল ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে ওনাকে দুইটা হাত বান্ধা হলো গো, দুইটা পাও বান্ধা হলো, পায়ের মধ্যে বান্ধিয়ে হাতের মধ্যে বান্ধিয়ে তাকে শাস্তি শুরু করে দেওয়া হলো। আর বলা হলো, বিশ্ব নবীর কলিমা ছাড়ো, নচেত তোমার হাতের বন্ধন ছাড়বো না, পায়ের বন্ধন ছাড়বো না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবনের উপরে যতই ঘাত প্রতিঘাত আসুক না কেন, আল্লাহর নবীর কলিমার মধ্যে যেটা মজা পেয়েছি, যেটা স্বাদ পেয়েছি, আমি খাব্বাবের জীবন চলে যাবে, কোনোদিন বিশ্ব নবীর কলিমা ছাড়বো না। জোরে বলি সুবহানাল্লাহ।